আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা হয়তো অনেকে স্কুলে যাও, আবার বেশিরভাগ স্টুডেন্টই তোমরা স্কুলে যাও না। কিন্তু তোমরা জেনে রাখো যে রবিবার থেকে খুলছে তোমাদের সব শিক্ষা প্রতিষ্ঠান। তোমরা যারা স্কুলে গেছো তারা দেখেছো যে স্কুলের স্যাররা ঠিকমতো স্কুলে আসে না এবং বিভিন্ন ধরনের ক্লাসগুলো কমপ্লিট হয় না এবং স্কুলের মধ্যে ছাত্রছাত্রীদেরও ঠিক ওইরকম ভাবে যাওয়া হয় না। কিন্তু এখন পরিস্থিতি হচ্ছে সম্পূর্ণ স্বাভাবিক। এই তোমাদের ধরো যে আজকে বৃহস্পতিবার, শনি এবং রবিবার, শনিবার বন্ধ, রবিবার থেকে তোমাদের স্কুল একদম আগের মতো চলা শুরু হবে। মানে তোমরা এই সকল আন্দোলনের আগে ঠিক যেরকম ভাবে স্কুলের ক্লাসগুলো করতা, ঠিক ওইরকম ভাবে আবার ক্লাস শুরু হচ্ছে রবিবার থেকে। দেখো সরকার থেকে নোটিশটি কি দেওয়া হয়েছে এটা আমরা দেখি। রবিবার থেকে খুলছে মাধ্যমিক সব শিক্ষা প্রতিষ্ঠান। দেখো কি বলা হয়েছে, রবিবার থেকে খুলছে সব শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগামী রোববার 18 আগস্ট, অর্থাৎ 18 আগস্ট কবে মনে আছে? রবিবার, মানে পরের রবিবার 18 আগস্ট। আজকে হচ্ছে কি 15ই আগস্ট, আমাদের শোক দিবস, ঠিক আছে? সরি সরি, শোক দিবস না, এটা আমাদের কোনো কিছু দিবস না। আজকে কোনো সরকারি ছুটি নেই, কোনো শোক দিবস নেই। তোমাদের 15 বছর ধরে মনে করে শোক দিবস পালন করতে করতে এটা একদম অভ্যাসের পরিণত হয়ে গেছে যে আজকে শোক দিবস না, সেটা মনেই হচ্ছে না, ঠিক আছে? আস্তে আস্তে এটা আবার কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এই সরকারি ছুটিটা বাতিল করছে, তোমাদের কি ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে এটা আমাকে কমেন্টে জানাও। আমার মতামত হচ্ছে শোক দিবস বাতিল করছে এটা ঠিক আছে, কিন্তু সরকারি ছুটি বাতিল না করলে সেটা আরো বেশি ভালো হইতো, ঠিক আছে? আচ্ছা দেখি আমরা পরে কি বলছে। 18 আগস্ট থেকে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। দেখো বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এই আদেশ জারি করে। বৃহস্পতিবার অর্থাৎ আজকে, এটা হচ্ছে কি আজকের নিউজ যেটা আমি তোমাদের জানাচ্ছি। আদেশে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। গত 17 জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়। এরপর প্রথমে 4 আগস্ট থেকে 12 সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌরসভা বাদে বাকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস শুরুর কথা থাকলেও সেটি বন্ধ করা হয়। হয়তো কিছু স্কুল খুলেছে, কিছু স্কুলে ক্লাস হয়েছে, শিক্ষার্থীরা যায়নি এবং স্যাররাও তোমার স্কুলে যায়নি, হয়তো অর্ধেক হাফ ক্লাস হয়েছে, মানে সম্পূর্ণরূপে কোনো স্কুলের কার্যক্রম শুরু হয়নি। কিন্তু রবিবার থেকে একবারে আগের মতো সব স্কুলের কার্যক্রম শুরু হবে। দেখো নোটিশটিতে আরো কি বলা হয়েছে, পরে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর 7 আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তেমন একটা ক্লাস হচ্ছে না, উপস্থিতিও কম। মানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে, কিন্তু কোনো স্কুলের, বাংলাদেশের কোনো স্কুলের মধ্যে সম্পূর্ণ ক্লাস হচ্ছে না। যদি হয় হাফ ক্লাস হয়, তাও কোন একটি ক্লাসও সম্পূর্ণরূপে হয় না এবং কি শিক্ষার্থীর উপস্থিতিও কম। তোমরা ধরতে পারো প্রত্যেকটি ক্লাসে যদি 50 জন শিক্ষার্থী থাকে, তার মধ্যে থেকে উপস্থিত হয় মাত্র 10 জন, ঠিক আছে? উপস্থিত কম তো স্যাররা কি ক্লাস নেবে, এই জন্য ক্লাস হয় না, উপস্থিত কম। কিন্তু এই রবিবার থেকে তোমাদের স্কুলের কার্যক্রম একবারে সম্পূর্ণ আগের মতো করে শুরু হচ্ছে। তোমরা সবাই স্কুলে যাবা, স্কুলের তোমাদের সবকিছু জানাই দিবে যে তোমাদের নেক্সট পরীক্ষাগুলো কবে হবে, ঠিক আছে? এর মধ্যে গতকাল প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় পুরোদমে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে শ্রেণী কার্যক্রম খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। এবার শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে নির্দেশনা জারি করলো। মানে তোমাদের রবিবার থেকে সবার স্কুলে যেতে হবে, সবাই স্কুলে যাওয়ার প্রস্তুতি নাও এবং পড়ালেখা শুরু করার প্রস্তুতি নাও। এটা একবারে সঠিক নিউজ, একবারে তোমার শিক্ষা মন্ত্রণালয়ের নিউজ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা স্কুলে যাও, সবাই লেখাপড়া আবার শুরু করো। পরিস্থিতি এখন স্বাভাবিক। আশা করা যায় রবিবার থেকে যদি স্কুল কলেজ চালু হয় তাহলে পরিস্থিতি আরো স্বাভাবিক হয়ে যাবে। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় আর এরকম বিষয়ে কোনো ধরনের প্রশ্ন যদি তোমাদের মনে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের সবগুলো কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।